বন্ধুরা আসসালামু আলাইকুম, আছি শাহবাগে। আজকে আপনাদেরকে এমন একটা বাজারের সাথে আমি পরিচয় করায় দেব যে বাজারে খুব সকালে আপনারা যদি আসেন তাহলে পাইকারি ফুল কিনতে পারবেন এখান থেকে। শাহবাগে আমরা দেখি, আমরা জানি আমরা এখানে খুচরো দোকানে ফুল পাওয়া যায়, কিন্তু আমরা এখন আসছি পাইকারি যেখানে ফুল পাওয়া যায় সেই বাজারে। আসেন দেখি কি অবস্থা। আমি বাজারে ঢুকছি। এই শুধু ফুল না, আপনারা যদি মানে সাজাতে চান হরেক রকমের
বেশি মোটা না, হালকা মিডিয়াম।
এই যে গোলাপ এখানে ভাই একশো, একটা প্যাকেটে কয়টা থাকে?
একশো টাকা ভাইয়া,
একশো। একশো কত ভাইয়া?
সাতশো টাকা ভাইয়া।
সাতশো, মানে একটা সাত টাকা করে। আমার লোক আসতেছে তো নেবে।
এই কি লাগবে?
বাজারটা সকালে কটা থেকে বসে? সকাল কটা থেকে শুরু হয় বাজারটা?
দুইটা থেকে, রাত দুইটা থেকে
রাত দুইটা থেকে। কটা পর্যন্ত চলবে?
এগারোটা পর্যন্ত।
সকাল এগারোটা পর্যন্ত। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী,
কোথায়? আমার বাড়ি তো নোয়াখালী।
নোয়াখালী
আমার বাড়ি তো লাকসাম। তোমার বাড়ি কোথায়?
নারায়ণ মাইজদি।
মাইজদি। ভালো আছো না? হরেক রকমের সাজানোর জিনিসপত্র আছে এখানে। এই বাজারটা শুনলেন আপনারা, এই বাজারটা শুরু হয় সকাল রাত দুটো থেকে, চলবে সকাল দশটা এগারোটা পর্যন্ত। ভাই আটিতে কয়টা আছে? কত করে? আড়াইশো টাকা। এক আটিতে পঞ্চাশটা আছে রজনীগন্ধা, আড়াইশো টাকা। যাদের যেরকম প্রয়োজন তারা সেরকম ভাবে কিনছেন। যদি আপনাদের ফুলের প্রয়োজন হয় আপনারা সকালে চলে আসতে পারেন এখানে। খুব সকালে আসলে আপনারা
ডালি দেখলে বলতাম কি ডালি ডালি হান্টি ডালি।
হানকি আছে না, হানকি, হানকিতে খোড়া আছে না, খোড়া, খোড়ার ডালি। তারপর তোমার বাড়ি আবার বগুড়া। আমি আবার এক ঠকি নাই গা, দুশো দিল বুঝছেন খেলা। এক টাকা করে বাচ্চা হয়ে চলেছে।
এই যে শোলা দিয়ে কাজ করছে চাচা।
এই আটশো টাকা, পাঁচশো তেরোশো টাকা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গায়ে হলুদ, জন্মদিনের যে কোনো কাজ এখানে করে থাকেন কাকা। এখানে অনেক কম দামে ফুল পাওয়া যায়। যে ফুলটি আপনি, গোলাপটি আপনি বিশ টাকা কিনবেন খুচরো বাজারে, এখানে আপনি সেটা পাচ্ছেন হচ্ছে পাঁচ থেকে সাত টাকায় প্রতি পিস। তবে কিনতে হবে একটু বেশি।
ভালো না?
গাঁদা ফুল ভাই একটাতে কয়টা থাকে?
একটাতে আপনার ডাবলে দশটা আর সিঙ্গেলে বিশটা।
দশটার দাম কত?
দশটার দাম হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হরেক রকমের ফুল। জায়গাটা হচ্ছে শাহবাগ মোড় থেকে আপনি একটু যদি রমনা পার্কের দিকে যান বা শিশু পার্কের দিকে আসেন, মোড়টার মধ্যেই এই জায়গাটা।
হ্যাঁ, ট্যাং মালা লাগবো।
আসসালামু আলাইকুম। এখানে যারা ফুল নিয়ে কত করে কাকা?
কোনটা নেবেন? দুইটা নেবেন না একটা নেবেন?
একটা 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 সাতশো।
একটা সাতশো,
আর দুইটা নিলে তেরোশো।
দুইটা নিলে আপনার তেরোশো।
আচ্ছা, লোক আসছে
আর এগুলো হলো মালা।
আসতেছে। আমি গাজরা মেয়েদের খুবই পছন্দের ফুল, মেয়েরা চুলে বাঁধতে পছন্দ করে। এর ঠিক পাশেই খুচরো, আপনি যদি আপনি যদি দশটা সকাল দশটা বা এগারোটার পরে আসেন তাহলে আপনাকে খুচরো দোকান থেকে ফুল কিনতে হবে। এটা শাহবাগ মোড়ে। আমি এখন সেই খুচরো দোকানগুলোর দিকে যাচ্ছি, কিন্তু ওখানে যেই গোলাপটি ওখানে যে গোলাপটি চেয়েছিল আমার কাছে পাঁচ থেকে সাত টাকা প্রতি পিস। আপনি যদি খুচরো দোকান থেকে কিনতে যান এটা পড়বে হচ্ছে এটা পড়বে হচ্ছে অন্তত পনেরো থেকে বিশ টাকা, মানে প্রায় ডাবল, প্রায় ডাবল। মানে খুচরো দোকানের দাম সাধারণত বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে যদি কারো বাড়িতে গায়ে হলুদ, বিবাহ বার্ষিকী বা যদি জন্মদিনের প্রোগ্রাম থাকে, তা আমি বলবো যে আপনারা আপনারা যদি একটু কষ্ট করে সকালবেলা, আমরা তো আগে জেনেছি যে রাত দুটো থেকে ওনাদের প্রোগ্রামটা মানে বাজারটা বসে এবং সকাল নয়টা দশটা বা হাইস্ট এগারোটা পর্যন্ত বাজারটা চলে। আপনারা যদি একটু কষ্ট করে চলে আসতে পারেন সকাল সাতটার মধ্যে বা ছয়টার মধ্যে, আপনারা অনেক অনেক কম দামে আপনারা ফুল সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আপনারা নিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি
আর কত করছে?
মানে হচ্ছে এই যে দেখেন একটা ভাই হয়তো নিশ্চয়ই উনি বিজনেস করেন ফুল নিয়ে। এইগুলো হচ্ছে খুচরো দোকান। এই দোকানে কিন্তু আপনি যখন এক পিস বা দুই পিস কিনে নেবেন যে কোনো জিনিস, সেটা কিন্তু আপনাকে অনেক বেশি দাম দিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আসলে আমি আপনাকে আজকে আপনাদেরকে আজকে যে জিনিসটা বিশেষ করে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে, যদি মনে করেন আপনার একটু বেশি পঞ্চাশ পিস বা একশো পিস বা অধিক যদি ফুল লাগে, আপনারা খুচরো দোকান থেকে কেনার চেষ্টা করবেন না। আপনারা একটু, আমি ঠিক শাহবাগ মোড়ে চলে আসছি এই মুহূর্তে। শাহবাগ মোড়ে কিন্তু আপনার প্রচুর পুলিশ দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রাম থাকে এখানে।
দেখেন ফুলের দোকানগুলো সারি সারি করে একদম সাজানো হচ্ছে, কারণ সকালবেলা এখন খুব সকাল, সাজানো হচ্ছে। সারাদিন এইরকমই থাকবে ফুলের দোকানগুলো, সারাদিন এবং রাত প্রায় মাঝরাত পর্যন্ত খোলা থাকে ফুলের দোকানগুলো। এখানে সাধারণত বিশেষ করে বিয়ের যে গাড়িগুলো, বিয়ের গাড়িগুলো এখানে বিশেষ করে সাজানো হয়। আপনার সেই বিয়ের সাজানো গাড়ি সাজানো নিয়েও আমি আশা করছি একদিন আপনাদেরকে আমি একটা ভিডিও দেব। এক এক রকমের সাজের কিন্তু এক এক দাম, এক এক রকম গাড়ির সাজের এক এক দাম। এটা হচ্ছে আসলে, ভালো আছেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিছু লোক আমাকে চিনে, কারণ হচ্ছে যেহেতু আমি জানেন আপনারা আমি অভিনয়ের সাথে সম্পৃক্ত, সেই অর্থে কিছু লোক আমাকে চিনে, সেই জন্য ওনারা একটু আমার জন্য একটু সমস্যাও হয় একটু মানুষের সাথে কথা বলতে বা জিজ্ঞেস করলে ওনারা আপ্যায়ন করতে চেষ্টা করে, একটু বসতে বলে, সে অর্থে তো বসার কোনো সুযোগ নেই, কারণ যেহেতু কাজেই থাকি। বন্ধুরা, তাহলে আজকে আমি আশা করছি যে আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে। এই দেখেন শাহবাগ মোড়ে ঠিক জাতীয় জাদুঘরের ঠিক উল্টো দিকে এখন দাঁড়িয়ে আছি আমি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।